হ্যালো, নমস্কার। চলে এলাম আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি কি কি এক্সারসাইজ করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, আমার সাথে সাথে যাতে আপনাদের উপকার হয়, আপনারাও যেন ওয়েট লস করতে পারেন বা নিজেকে ফিট রাখতে পারেন, তার জন্যই আজকের ভিডিওটি। সকাল সকাল চলে গেলাম ছাদে। কুয়াশাচ্ছন্ন সকালের শুভেচ্ছা প্রত্যেককে। চারদিকে কেমন ঘন কুয়াশা দেখুন, ভাবতে পারিনি যে এতটা কুয়াশা। কুয়াশার দরুন দেখুন ছাদ কিন্তু পুরো ভিজে। তবুও রিস্ক নিয়ে চলে যখন গেছি, ভাবলাম এসে যখন পড়েছি একদম শুধু শুধু কিন্তু ফেরত যাব না। যতটা সম্ভব খুব কম জায়গার মধ্যে ওয়েট লস হয় এইরকম কিছুই করব। আপনারা আমার এক্সারসাইজের ভিডিও এত পছন্দ করেন, নিশ্চয়ই আপনাদের উপকার হয়েছে। ইউটিউবে বেশ অনেকটাই ভিউজ দেখলাম এই এক্সারসাইজের ভিডিও। তো ভাবলাম যে আপনারা যখন পছন্দ করছেন তাহলে আপনাদের পছন্দসই কাজ করাই উচিত। সেই জন্য আমি এক্সারসাইজের ভিডিও নিয়ে এলাম। আসলে এক্সারসাইজ আমি রোজই করতাম, লিগামেন্টে চোট লাগার জন্য কিন্তু আমি বেশ কিছুদিন এক্সারসাইজের ভিডিও আনতে পারছি না। আমার ইচ্ছে থাকলেও আনতে পারছি না, কারণ প্রচণ্ড ব্যথা আর লিগামেন্টের চোট কিন্তু খুব সহজে ঠিক হয় না। এখন একটু ভালো আছি, সেই জন্যই কিন্তু আমি আজকের ভিডিওটা আপনাদের জন্য আনতে পারলাম। তো চলুন সময় নষ্ট না করে কি কি করলাম আপনারা কিন্তু মনোযোগ দিয়ে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটিতে সাথে থাকবেন। প্রথমে নর্মালি আমি রানিং করলাম, খুব বেশি স্পিডে নয়, একদম নর্মাল যেরকম রানিং হয় সেরকম একটু রানিং করলাম। এবার যাতে আপনার পুরো বডির কাজ হয় সেই ধরনের বিষয়গুলো মাথায় রেখেই কিন্তু আজকের ভিডিওটি বানাবো। এবার স্টেপ বাই স্টেপ যেগুলো আমি করছি সেগুলোই আপনারা চেষ্টা করবেন করার জন্য। আশা করি আপনারা খুব ভালো ফল পাবেন। আসলে নিজেকেও মাঝে মাঝে সময় দেওয়া উচিত, নিজের ভালোর জন্য, নিজেকে ভালো রাখার জন্য, নিজের মন যা চায় সেগুলো করতে হয়। আর যে কোনো কাজ ভালোবেসে করতে হয়, তাহলে সেই কাজে অবশ্যই সফলতা আসে। আপনি যখন এক্সারসাইজ করবেন তখন যদি আপনি লেজি মাইন্ডে থাকেন বা আপনার ইচ্ছে নেই, আপনি জোর করে করছেন, তখন কিন্তু আপনার খুব একটা প্রফিট হবে না বা আপনি মনোযোগ দিয়ে কাজটা করতে পারবেন না। যে কোনো কাজ আপনি ভালোবেসে যদি করেন অবশ্যই সেখান থেকে কিন্তু আপনি সাফল্য পাবেন। আমার মূল উদ্দেশ্য হচ্ছে অল্প জায়গায় এক্সারসাইজ করে ওয়েট লস করা। তো তার জন্য স্টেপ বাই স্টেপ আমি পরপর যেগুলো করছি মনোযোগ দিয়েই করছি। প্রচণ্ড কষ্ট হওয়া সত্ত্বেও কিন্তু আমি থেমে যাইনি, পরপর অনেকগুলো এক্সারসাইজ দেখানোর চেষ্টা করেছি। রানিংয়ের ওপরে আজকে একটু বেশি জোর দিয়েছি, কারণ আপনি দৌড়ালে যে কাজ হয় সেইটা কিন্তু বিভিন্ন ধরনের ব্যায়াম করেও হয় না। তবে ছাদে না দৌড়ে অবশ্যই কিন্তু মাঠে দৌড়ানো উচিত, কারণ কংক্রিটের ওপরে দৌড়ালে আপনার কিন্তু তাৎক্ষণিক কোনো রকম সমস্যা হবে না, ইন ফিউচারে কিন্তু আপনার হাঁটুতে বলুন বা এই লিগামেন্টের চোট বলুন, হাঁটুতে ব্যথা, এই জাতীয় সমস্যাগুলো ইন ফিউচারে দেখা দিতে পারে। সব সময় চেষ্টা করবেন কংক্রিটকে অ্যাভয়েড করার জন্য বা হার্ড সারফেস ত্যাগ করে সবসময় সফট সারফেসে এক্সারসাইজগুলো করার। মাঠ হলে খুবই ভালো হয়, সেখানে আপনি যোগা ম্যাট নিয়ে যেতে পারেন, নর্মাল মাদুর নিয়ে যেতে পারেন। গ্রামের দিকে যে বস্তাগুলো পাওয়া যায় সেগুলোতেও করতে পারেন। তবে বস্তার ওপরে কিন্তু এই টাইপের ব্যায়ামগুলো করবেন না, তাহলে কিন্তু হাত পা ভাঙার চান্স আছে, কারণ বস্তা কিন্তু স্লিপ করে। সেই জন্য স্লিপ না করে আপনার নিজের সেফটি নিজে রেখে তবেই কিন্তু এক্সারসাইজ করবেন। আর যখন যে কোনো এক্সারসাইজ করবেন তখন যদি আপনার কষ্ট হয় বা মনে হয় যে আপনার অসুবিধা হচ্ছে, তখনই কিন্তু সেটা স্টপ করে দেবেন, কারণ এক একজনের বডি স্ট্রাকচার কিন্তু এক এক রকম হয়। এবার যার যেমন ইমিউনিটি পাওয়ার সেই অনুযায়ী কিন্তু সে ততটা অ্যাকসেপ্ট করতে পারে। আপনাকে কিন্তু মাথায় রাখতে হবে আপনার বডি কতটা নিতে পারছে। একবারে বেশি খেলে যেমন বদহজম হয়, তেমন এক্সারসাইজেরও কিন্তু একটা লিমিট আছে। আমি যেহেতু অভ্যস্ত, আমি প্রত্যেক দিনই কিছু না কিছু করি বা আমার এক সময় আমার হ্যাবিচুয়েটেড ছিল, আমাকে করতে হতো অনেক অনেক এক্সারসাইজ, সেই জন্য কিন্তু আমার বডি নিতে পারে, আমি অনেক কিছু একসাথে করতে পারি। তো যারা আমাকে ফলো করছেন বা আমাকে দেখে বা আমার এক্সারসাইজগুলো দেখে আমাকে কপি করার চেষ্টা করছেন, আপনারা ডেফিনেটলি কপি করুন, এক্সারসাইজ করুন, কিন্তু যখন কষ্ট হবে তখন কিন্তু থেমে যাবেন। আর যেটা আপনি যতটা করতে পারবেন, আমি যেটা তিরিশটা করলাম বা পনেরোটা করলাম, সেটা কিন্তু আপনি দশটা থেকে শুরু করবেন বা পাঁচটা দিয়ে শুরু করবেন, ধীরে ধীরে তারপর বাড়াতে থাকবেন, স্পিড ধীরে ধীরে বাড়াবেন। যেমন এই আমি এইমাত্র স্পট রানিং করলাম, প্রথমে ধীরে ধীরে শুরু করলাম, তারপর আস্তে আস্তে স্পিড বাড়ালাম। সেই রকম আপনারাও যখন এক্সারসাইজ করবেন ডেফিনেটলি মাথায় রাখবেন যে আপনার বডি কতটা নিতে পারছে। সব সময় নিজের সেফটি মাথায় রেখে, বারবার বলছি, নিজের সাবধানতা অবলম্বন করে কিন্তু এক্সারসাইজ করবেন। শুধুমাত্র আমি করছি আমাকে দেখেই করবেন সেটা কিন্তু নয়। আপনার বডি কতটা, আমার বডি আর আপনার বডি কিন্তু সেম নয়, সেই জন্য আপনার বডি যতটা নিতে পারে আপনি কিন্তু ততটাই চেষ্টা করবেন। ধীরে ধীরে এটা অভ্যাস হয়ে গেলে তখন আপনি আপনার ইচ্ছে মতন অবশ্যই করতে পারবেন।
কথা বলতে বলতে কিন্তু প্রায় ভিডিওর শেষের দিকে চলে এসেছি। অনেকগুলো এক্সারসাইজ আমি দেখানোর চেষ্টা করলাম স্টেপ বাই স্টেপ। আপনারাও এগুলো করতে পারেন, আপনারা এটার মানে আগে পিছেও করতে পারেন। যে আমি যেটা করেছি সেটা পরপরই করতে হবে তেমন কোনো ব্যাপার নয়, যেটাতে আপনার সুবিধা মনে হবে সেইটাই করবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।